SSC ছাব্বিশ ব্যাচ BGS এ যে ছাব্বিশটা টপিক পড়লে তোমাদের নাইনটি প্লাস কনফার্ম হবে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি আবিদ হাসান সিদ্দিকী। আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি BGS থেকে যে ছাব্বিশটা টপিক পড়লে, BGS এর শর্ট সিলেবাস থেকে যে ছাব্বিশটা টপিক পড়লে SSC ছাব্বিশ ব্যাচের যে কোনো শিক্ষার্থী নাইনটি প্লাস কনফার্ম পেতে পারবে। প্রথমে যাই সেকেন্ড চ্যাপ্টার বা দ্বিতীয় অধ্যায়তে। এই অধ্যায়টা হচ্ছে গিয়ে বাংলাদেশের স্বাধীনতা। এই অধ্যায়টা থেকে হচ্ছে গিয়ে এই চারটা টপিক আমি সিলেক্ট করেছি, যে চারটা টপিক থেকে সৃজনশীল অথবা শর্ট কোয়েশ্চেন ইনশাল্লাহ এ কমন পাবি। আর এমসিকিউর জন্য এই চ্যাপ্টার, এই এই টপিকগুলো থেকে এমসিকিউ তো বেশিরভাগ আসে, তবে এমসিকিউর জন্য প্রত্যেকটা চ্যাপ্টার ভালোভাবে পড়তে হবে। প্রথমে আমি আসি এই মুক্তিযুদ্ধের সাধারণ জনগণ ও পেশাজীবীদের ভূমিকা। এই সাধারণ জনগণ পেশা জনগণ ও পেশাজীবীদের ভূমিকা এই টপিকটা থেকে হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম টাইম দেখা যায় যে খ নাম্বারে, বা এবার যেহেতু নতুন অ্যাড করেছে শর্ট কোয়েশ্চেন, এই শর্ট কোয়েশ্চেনে এখান থেকে হচ্ছে গিয়ে প্রশ্ন আসার অনেক বেশি চান্স রয়েছে। তাছাড়া বিশ্ব জনমত ও বিভিন্ন দেশের ভূমিকা, এই টপিকটা, এই দুইটা টপিক থেকে হচ্ছে গিয়ে ওই খ নাম্বার শর্ট কোয়েশ্চেনে প্রশ্ন আসার অনেক বেশি চান্স রয়েছে। তাছাড়াও এগুলোতে সৃজনশীলের গ ঘ প্রশ্ন আসতে পারে। এছাড়া মুজিবনগর সরকার, এটা একটা খুবই ইম্পর্টেন্ট টপিক। এই টপিকটা থেকে দেখা যায় যে গ নাম্বারে বেশিরভাগ সময় বা প্রায় সময় প্রশ্ন আসে। এবং সাতই মার্চের ভাষণ এবং স্বাধীনতার আনুষ্ঠানিক যাত্রা, এই যে দুইটা টপিক, এই দুইটা টপিক হচ্ছে গিয়ে খুবই কম, মানে মোটামুটি কম ইম্পর্টেন্ট, কিন্তু এই দুইটা টপিক থেকেও খ নাম্বারের জন্য প্রশ্ন দিতে পারে। তবে এই তিনটা টপিককে আমি একদম থ্রি স্টার বলবো, এই তিনটা টপিক একদম থ্রি স্টার। তবে এই তিন নাম্বার টপিকটাকে আমি বলবো যে এটা টু স্টার, এটা হচ্ছে কি দুই স্টার, তবে এটা ভালোভাবে পড়ে রাখতে হবে। তারপরে আসি তৃতীয় অধ্যায় সৌরজগৎ ও ভূমণ্ডল। এই চ্যাপ্টারটা থেকে হচ্ছে কি, এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট এবং আশা করা যায় এই চ্যাপ্টার থেকে দুইটা করে সৃজনশীল আসবে যে প্রতি বোর্ডেই। তো প্রথমে আমি আসি এই প্রথম টপিক হচ্ছে গিয়ে সূর্য, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি। এই যে ছয়টা জিনিস আমি দিয়েছি, এই ছয়টা জিনিস হচ্ছে কি ওই যে আমাদের যে বিভিন্ন গ্রহের যে ডিটেলস, এই ডিটেলসগুলোর ভিতর থেকে এই ছয়টা হচ্ছে কি খুবই ইম্পর্টেন্ট। এই ছয়টা দেখা যাবে যে শর্ট কোয়েশ্চেনের জন্য আসতে পারে, সৃজনশীলের জন্য আসতে পারে। তাছাড়াও এই টপিকগুলো থেকে হচ্ছে গিয়ে আমাদের ওই বড় প্রশ্ন আসতে পারে, কিন্তু খুবই কম আসে। এরপর আসে ভূ অভ্যন্তরের গঠন। এই গঠন, এই যে এই টপিকটা, এই টপিকটা হচ্ছে গিয়ে শর্ট কোয়েশ্চেনের জন্য বেশি ইম্পর্টেন্ট। এইখান থেকে সৃজনশীলে প্রশ্ন আসতে খুব কম দেখা যায়। তারপরে আসে হচ্ছে কি বিভিন্ন রেখা ও সময় নির্ধারণ। এই জিনিসটা হচ্ছে কি খুব ইম্পর্টেন্ট। বিভিন্ন রেখা, বিভিন্ন রেখার ভিতরে এখানে আন্তর্জাতিক তারিখ রেখা একটা কনসেপ্ট আছে, এটা পরে রেখেছি। বাট এখানে ওই যে বিভিন্ন যে রেখা, দ্রাঘিমা রেখা, অক্ষরেখা, এই টপিকগুলো হচ্ছে গিয়ে তোমার ক নাম্বারের জন্য বেশ ইম্পর্টেন্ট। তাছাড়া খ নাম্বারও মাঝে মাঝে আসতে পারে। আর সময় নির্ধারণ, এই সময়ের সময় থেকে তো ম্যাথ একটা মানে আসবেই বলা যায়। তারপরে আসে হচ্ছে কি প্রতিপাদ স্থান এবং প্রতিপাদ স্থান এবং আন্তর্জাতিক তারিখ রেখা, এটা হচ্ছে কি এটাও সেম খ নাম্বারের জন্য ইম্পর্টেন্ট। এরপরে ঋতু পরিবর্তন আর জোয়ার ভাটা, এই দুইটা টপিক হচ্ছে গিয়ে ওই যে আহ্নিক গতি বার্ষিক গতি টপিকটার ভিতরে, এই দুইটা থেকে আশা করা যায় যে সিকিউ আসবেই এবং এই দুইটা টপিক খুবই ইম্পর্টেন্ট। এটা আমি যদি বলি সিকিউর জন্য এই দুইটা হচ্ছে গিয়ে থ্রি স্টার, আর এইখানে হচ্ছে গিয়ে বাকি এই, এইটা হচ্ছে গিয়ে টু স্টার বলা যায় শর্ট কোয়েশ্চেনের জন্য, এই সময় নির্ধারণ এটাও হচ্ছে গিয়ে থ্রি স্টার। এরপরে ষষ্ঠ অধ্যায় রাষ্ট্র নাগরিকতা ও আইন, এইখান থেকে আমি চারটা টপিক সিলেক্ট করেছি। এই চারটা টপিক হচ্ছে গিয়ে আমাদের শর্ট কোয়েশ্চেন সিকিউ এইগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট। তার মধ্যে সর্ব সবার প্রথম হচ্ছে গিয়ে রাষ্ট্রের উপাদান। রাষ্ট্রের যে চারটা উপাদান রয়েছে, এই চারটা উপাদানের ডিটেলস পড়া লাগবে, কোন দেশের জনসংখ্যা কম, কোন দেশের জনসংখ্যা বেশি, এই জিনিসগুলো একটু মনে রাখা লাগবে, কোন দেশের ভূখণ্ড দিক থেকে ছোট, এইগুলো মনে রাখা লাগবে। সার্বভৌমত্ব টপিকটা ভালো মতো পড়ে রাখা লাগবে। সার্বভৌমত্ব টপিকটা থেকে আহ হচ্ছে গিয়ে বড় প্রশ্ন আসতে পারে। তাছাড়া ওই খ নাম্বারের জন্য সার্বভৌমত্ব টপিকটা খুবই ইম্পর্টেন্ট। এরপর আসি রাষ্ট্রের কাজ। রাষ্ট্রের বেশ কিছু কাজ রয়েছে, দুই ধরনের কাজ রয়েছে, এই কাজগুলো পড়া লাগবে, এগুলো হচ্ছে গিয়ে গ ঘ দিয়ে দিতে পারে। তারপরে নাগরিকদের দায়িত্ব কর্তব্য, এটাও গ ঘ এর জন্য ইম্পর্টেন্ট। এবং সবশেষে আসি হচ্ছে গিয়ে আইনের ধারণা ও উৎস। এই আইনের ধারণা ও উৎস এটা থেকে হচ্ছে গিয়ে আহ খ নাম্বার আসার যথেষ্ট সুযোগ রয়েছে। তাছাড়াও এটা হচ্ছে গিয়ে বড় প্রশ্ন তো আসতে পারে। এরপরে আসি হচ্ছে গিয়ে দশম অধ্যায়। দশম অধ্যায় হচ্ছে গিয়ে জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা। এইখানে হচ্ছে কি আমি পাঁচটা টপিক সিলেক্ট করেছি। এই পাঁচটা টপিকে প্রথমে হচ্ছে গিয়ে সম্পদ সংরক্ষণ, আহ বিভিন্ন সম্পদ যে সংরক্ষণের যে কনসেপ্টটা এটা পড়তে হবে। এটা হচ্ছে কি এটাও ওই সেম হচ্ছে গিয়ে ওই শর্ট কোয়েশ্চেনের জন্য বেশ ইম্পর্টেন্ট। এরপরে অর্থনৈতিক ব্যবস্থা, এই যে অর্থনৈতিক ব্যবস্থা এবং ধনতান্ত্রিক ও সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা এবং মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা, এই তিনটা জিনিস হচ্ছে গিয়ে সৃজনশীলের জন্য খুব ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টার থেকে যদি সৃজনশীল আসার মতো কিছু থাকে এই তিনটা, আর লাস্টেরটা হচ্ছে গিয়ে বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা। এই চারটা জিনিস হচ্ছে গিয়ে সৃজনশীলের জন্য বলা যায় খুবই ইম্পর্টেন্ট এবং সৃজনশীল আসলে আশা করা যায় যে এই চারটার ভিতর থেকে আসবে, মানে গ ঘটা এই চারটার ভিতর থেকেই থাকবে। তারপরে আসি হচ্ছে গিয়ে একাদশ অধ্যায়। একাদশ অধ্যায় হচ্ছে গিয়ে অর্থনৈতিক নির্দেশক সমূহ বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি। এখন এখানে হচ্ছে গিয়ে যে মোট জাতীয় উৎপাদন, জিএনপি, জিডিপি, এই দুইটা জিনিস হচ্ছে গিয়ে তোমাদের খ নাম্বারের জন্য বেশি ইম্পর্টেন্ট। এবং এইখান থেকে হচ্ছে গিয়ে মাঝে মাঝে দেখা যায় এই জিডিপির ম্যাথও থাকতে পারে, ম্যাথ আসতে পারে, কিন্তু এগুলো খুবই রেয়ার আসে, খুব কম আসে। তাছাড়াও এই যে এই জিনিসগুলো হচ্ছে গিয়ে ওই খ নাম্বারের জন্য বেশি ইম্পর্টেন্ট, গতে গ ঘতেও দিতে পারে। তারপরে বাংলাদেশের অর্থনীতির বৈশিষ্ট্য প্রতিবন্ধকতা, এই জিনিসটা হচ্ছে গিয়ে গ নাম্বারের জন্য, গ ঘ এর জন্য বেশি ইম্পর্টেন্ট। তাছাড়া উন্নত অনুন্নত উন্নয়নশীল দেশের অর্থনীতির ব্যবস্থা যেগুলা, এই জিনিসগুলো হচ্ছে গিয়ে গ নাম্বারের জন্য খুব ইম্পর্টেন্ট। এবং মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে গিয়ে উন্নত অনু উন্নয়নশীল দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক, এই জিনিসটা বেশ কিছু স্কুলে এবং বেশ কিছুবার বোর্ডে দেখেছে যে ঘ নাম্বারে দিয়ে দেয়। এবং এই জিনিসটা হচ্ছে গিয়ে খুব কমন বলা যায় যে খুব কমন একটা প্রশ্ন, যে বেশিরভাগ সময় বা প্রায় এই প্রশ্নগুলো আসে।
তারপরে শেষ চ্যাপ্টার, শেষ চ্যাপ্টার হচ্ছে গিয়ে ত্রয়োদশ অধ্যায়। তো এই ত্রয়োদশ অধ্যায় এখানে হচ্ছে গিয়ে বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ। এখানে তিনটা টপিক খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে গিয়ে পরিবারের প্রকারভেদ, একটা হচ্ছে গিয়ে পরিবারের কার্যাবলীর ভূমিকা এবং সবশেষে সামাজিকীকরণ প্রক্রিয়া বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা। এখন এই সামাজিকীকরণে বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা, এটা হচ্ছে গ ঘ এর জন্য আসার মানে প্রায় সময় আসে। তাছাড়া পরিবারের কার্যাবলী ও ভূমিকা, এই জিনিসটা গ ঘ এর জন্য বেশ আসে। পরিবারের ভূমিকাটা বেশি ইম্পর্টেন্ট গ ঘ এর জন্য। এই জিনিসটা এই জিনিসটা থেকে বেশিরভাগ সময় প্রশ্ন আসা যায়। তাছাড়া পরিবারের প্রকারভেদ, এই জিনিসটা হচ্ছে গিয়ে আহ ক খ এর জন্য খুব ইম্পর্টেন্ট। এছাড়া ক্ষয় ক এর জন্য খুব ইম্পর্টেন্ট, খ এর জন্য ইম্পর্টেন্ট। তো এই যে আমি যে টপিকগুলো দেখালাম এখানে, এই মোটা মোটমাট ছাব্বিশটা যে টপিক, ছাব্বিশটা অথবা সাতাশটা টপিক, এই ছাব্বিশটা অথবা সাতাশটা টপিক পড়লে হচ্ছে গিয়ে আমাদের আহ নব্বই প্লাস কনফার্ম বলা যায়। এবং এইখান থেকে সিকিউ এবং শর্ট কোয়েশ্চেন মোটামুটি কমন পাবে। কিন্তু এমসিকিউর জন্য আমাদের বইটা হচ্ছে গিয়ে ইম্পর্টেন্ট লাইনগুলো পড়া লাগবে, বা আমাদের আমাদের ডি ডিএস স্কুল থেকে বা ডিএস ডাইনামিক স্কুল থেকে হচ্ছে গিয়ে দাগানো বই প্রোভাইড করা হবে কিছুদিনের মধ্যে। তো এই দাগানো বইয়ের দাগানো লাইনগুলো যদি ভালো মতো পড়ো, এমসিকিউতে ইনশাল্লাহ তিরিশের ভিতরে তিরিশ কনফার্ম। আমাদের গত বছরেও আমরা এই দাগানো বই দিয়েছিলাম এবং স্টুডেন্টরা এই দাগানো বই পেয়ে অনেক উপকারিতা পেয়েছে এবং স্টুডেন্টরা হচ্ছে গিয়ে বেশ মানে এসেও বলেছে যে তারা মোটামুটি তিরিশটা তিরিশটাই কমন পেয়েছে। তো এবারও তোমাদের জন্য দাগানো বই আসবে। তো ততক্ষণে আমাদের হচ্ছে গিয়ে টেলিগ্রামে যুক্ত হয়ে থাকো, আমাদের টেলিগ্রামে দাগানো বইগুলো দিয়ে দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।